Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। রূপসী কাজীপাড়া যুব সমাজের উদ্যোগে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার চব্বিশ পালিত। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রূপসী কাজীপাড়া যুব সমাজের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার চব্বিশ ইং পালিত হয়েছে। রূপসী কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসনে ছিলেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি ছিলেন আলহাজ নাসির উদ্দিন নাসির, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি। মাহবুবুর রহমান মাহবুব, আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল। কাজী ইমরান হোসাইন মাসুম এর সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন কাজী সেলিনা জামান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কাজী আরিফ, তারাবো পৌরসভা স্বেচ্ছাসেবক দল নেতা ও কাজী মিঠু, আহ্বায়ক সদস্য তারাবো পৌর স্বেচ্ছাসেবক দল। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ওসমান গনি কাজল, প্রধান শিক্ষক ও নাদিম মিয়া। আয়োজনে ছিলেন খোরশেদ আলম, নূর আলম, আমিনুল ইসলাম, রতন ভূঁইয়া, জহিরুল ইসলাম, সুমন, রাকিব, শাহিদুল হোসেন, মাইনুদ্দিন, কাজী সাইফুল, কাজী রাব্বি, জনি, ফাহিম, শরীফ, জাকির, আরিফ, সজীব, সোলাইমান, আক্তার, ওসমান, ফালু ও সাগর।
তুমি ব্যাগের হাত দাও, তোমার মিথ্যে কথা আমি মানবো না। দশটা বেতের বাড়ি খাবো।
কাজীপাড়া রূপসী থেকে মুশফিকুর রহমান।
ম্যাডাম, পেটের বাড়ি খাওয়ার আগে চলেন আপনাকে পেটের বাড়ি খাওয়া আসি। তুমি এখানে আমার সঙ্গে দুষ্টুমি করছো কেন? হাত পাতো। ম্যাডাম, হাত পাতার কোনো জায়গা নেই। কেন, তোমার হাতে কি হয়েছে? ম্যাডাম, আমার হাতে ব্যথা হয়েছে। কিভাবে? ম্যাডাম, কালকে খেলতে যেয়ে উষ্টা খেয়েছি। কিভাবে উষ্টা খেয়েছো? ম্যাডাম, বান্ধবীরা পিছন দিয়ে ধাক্কা দিয়েছিল। ঠিক আছে, তোমার বায়না আর শুনবো না, তুমি বাইরে যাও। ম্যাডাম, আমার যাওয়ার কোনো জায়গা নেই। তোমার মা বাবা নেই? ম্যাডাম, আমার মা বাবা কাজ করতেছে।
তা তুমি বাসা আছো না, বাসায় চলে যাবে।
ম্যাডাম বাসায় গেলে তো বেটার বাড়ি খাবো।
বাসায় গেলে কিভাবে বেটার বাড়ি খাবে? তোমার স্কুল ছুটি, তোমাকে আমি ছুটি দিয়েছি।
আমি বাসা থেকে বলে আসিনি।
তোমার স্কুল আসলে তুমি কেন আমার বাসায় বলে আসোনি?
ম্যাডাম ভুলে গিয়েছিলাম।
ভুলে কেউ যায়? স্কুল আসলে মা বাবা থেকে বলে আসতে হয়? বেয়াদব মেয়ে।
ম্যাডাম সাতটা থেকে বাড়িতে ছিলাম না।
কিছু বাড়িতে না থাকো।
হাহাকার, যাদের চক্রান্তে হোক আমি সেই জালিমদের কঠোর বিচার করব। যাই হবে বিচার করতে অপরাধী, তাকে ভোগ করতে হবে সকল শাস্তি। এবার বলো বীর সিংহরাজ, কর্মচারীদের মধ্যে কে দুর্নীতিবাজ? মন্ত্রী না খুলবে মহারাজ, নকুল দেব, নকুল দেব, নকুল দেব। যাকে বিশ্বাস করে রাজ্য তার হাতে দিয়ে কিছু দিনের জন্য।
অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য। যদিও আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
বিকল্প আর কিছু হতে পারে না। আগামী রূপগঞ্জের জন্য আমরা বীর মুক্ত কাজী মনিরুজ্জামান মনির সাহেবের উপর আস্থা রাখতে পারি। আর তারেক রহমানের নির্দেশে
মুখে এখন ম্লান হাসি নেই, অত্যন্ত অর্থ হাসির মতো হাসবো। আমাদের মাঝে এমন একজন ভাইকে পেয়েছি যে ভাইকে আমরা পেয়ে অত্যন্ত গর্বিত, আনন্দিত। জনাব
দক্ষিণ রূপসী কাজীপাড়া।
তুমি আজকে এত লেট করে আসছো কেন?
ম্যাডাম আমার খালামণি মারা গেছে।
তোমার খালামণি তো একটু আগে তোমার আম্মুর সঙ্গে এখানে বেতন দিয়ে গেছে, তুমি মিথ্যে কথা বলো কেন?
ম্যাডাম সরি, আমার মামা মারা গেছে।
তোমার মামা তো আমাদের স্কুলের টিচার।
ম্যাডাম আমার মাথা ব্যথা ছিল।
তোমার মাথা ব্যথা ছিল, তুমি বোমায় হাত দিয়েছো কেন?
ম্যাডাম সরি, আমার শরীর ভালো ছিল না।
ফুললির অভিনয় করব।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার অভিনয়টা আমাদের সামনে উপস্থাপন করো। ওইখানে যাও, দেখো আমাদের শিক্ষার্থীরা সুন্দর একটা ফুলওয়ারি সেজেছে। কিভাবে ফুল সালাম দিবে অবশ্যই। দ্বিতীয় শ্রেণীর বালক মোরগ লড়াই। আমরা পুরস্কারটি বুঝে দিচ্ছি আহাদ ভাই, ইমরান হোসেন, মাসুদ কাজী, তারপরে আছে ফখরুল ভাই, আনাস। দ্বিতীয় পুরস্কার আনাস,
না, একটু হাঁটা হাঁটা।
তৃতীয় পুরস্কার আবু হানিফা, আবু হানিফা, তাওসিয়া, তাওসিয়া দ্বিতীয়। গ্রহণ করো। হ্যাঁ, ভাইদের কাছে পুরস্কার দাও। দিয়ে তো ধরো, ডান হাতে ধরো, ডান হাতে, ডান হাতে ধরো, ডান হাত। হ্যাঁ, এই তো সালাম দিবা সবাই, এসে কিন্তু সালাম দিবা। ফুল করানো মেয়েদের ফিরুজা, বালিকা ফিরুজা, একটু দ্রুত করতে হবে, উৎসাহিত দিব। একটু হাত মিলাও, হ্যাঁ একটু হাত মিলিয়ে যাও।
তামিম, তামিম জন একসাথে পুরস্কার বিতরণ করবে। হ্যাঁ, তৃতীয় স্থান জোনায়েদ।